আসসালামু আলাইকুম। আমাদের জিনিয়াস হান্টার্স কোচিং সেন্টারের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। আজকে আমরা ফিজিক্স বইয়ের নিউটনের দ্বিতীয় সূত্র হতে বল F equal ma এর প্রতিপাদনটা শিখব। তো আমরা সবাই জানি যে নিউটনের দ্বিতীয় সূত্রটি হলো, আমরা জানি যে নিউটনের সেকেন্ড সূত্রটা আমি যদি একটু লিখি, হ্যাঁ, যে নিউটনের সেকেন্ড ল, ঠিক আছে, আমি একটু লিখি। লটা হচ্ছে কি যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, সমানুপাতিক। তো নিউটনের সেকেন্ড সূত্রটা হচ্ছে কি যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তো আমরা এই সূত্রে আলোচনায় যাওয়ার আগে ভরবেগ টপিকে একটু কথা বলবো। আমরা কি জানি যে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। আমরা জানি কি যে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। যেহেতু আমাদের বেগ দুইটা, একটা হচ্ছে আদি বেগ, একটা হচ্ছে শেষ বেগ, সুতরাং আমাদের ভরবেগ আমরা পাবো কয়টা? দুইটা, ঠিক আছে। তো একটা পাবো কি, একটা পাবো আমরা আদি ভরবেগ, একটা পাবো কি যে আদি ভরবেগ অর্থাৎ এম এবং ইউ, আরেকটা পাবো কি, আরেকটা পাবো শেষ ভরবেগ, আরেকটা পাবো শেষ ভরবেগ অর্থাৎ হচ্ছে কি এম ভি, ঠিক আছে। তো আমাদের হ্যাঁ নিউটনের সেকেন্ড সূত্রে বলা হয়েছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তারপর প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ আমরা যদি এই সূত্রের গাণিতিক ব্যাখ্যায় চলে যাই বা গাণিতিক ব্যাখ্যা লিখতে চাই, বলছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার। তো ভরবেগ হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে আদি ভরবেগ, একটা হচ্ছে শেষ বেগ। পরিবর্তন মানে আমরা কি জানি? পরিবর্তন মানে আমরা জানি বিয়োগ। তাহলে আমরা লিখতে পারবো এরকম যে M V minus M U পরিবর্তন, ঠিক আছে। তারপর লেখা আছে আমাদের কি হার। হার শব্দের অর্থ কি? হার দেখলেই বোঝা যায় যে সময় দিয়ে ভাগ দিতে হবে, তাহলে সময় দিয়ে ভাগ দিলাম। তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বলের সমানুপাতিক, এই যে সমানুপাতিক মনে করো যে এফ বল প্রয়োগ করা হয়েছিল, তাহলে সূত্র আমাদের কি দাঁড়ালো যে M V minus M U by T proportional to F. এখন আমরা যদি এখানেও এম এখানেও এম, তাহলে যদি আমরা এম কমন নিই, এম কমন নিলে কি থাকে যে ভি মাইনাস you by হচ্ছে টি প্রপোর্শনাল টু এফ। এখন আমরা আবার দুই নাম্বার অধ্যায়ের বেসিকে শিখে আসছি যে ত্বরণ A equal to V minus U by হচ্ছে টি, ঠিক আছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ কি যে এখানে আমাদের এম ছিল থাক, V minus U by T চলে আসছে, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কি এ, তাহলে বসালাম এখানে এ, প্রপোর্শনাল টু থাকলো তোমার কি এফ। এবার আমরা এই সমানুপাতিক চিহ্নকে উঠাবো। তো সমানুপাতিক চিহ্নকে উঠাতে গেলে আমরা সবাই জানি যে একটা ধ্রুবক নিতে হয়। তো সমানুপাতিক চিহ্ন এই প্রফেশনালকে উঠানোর জন্য আমরা এমন একটা ধ্রুবক নিলাম, সেটা হচ্ছে কে। যে কে এমন একটা ধ্রুবক যার ভ্যালু হচ্ছে কি 1। আমরা সবাই জানি যে সমানুপাতিক চিহ্নকে উঠাইতে গেলে একটা ধ্রুবক নিতে হয়, তো আমরা একটা ধ্রুবক নিলাম যার নাম হচ্ছে কি কে। কে এমন একটা ধ্রুবক যার ভ্যালু হচ্ছে কত 1, ঠিক আছে। তাহলে আমাদের এখানে এম এ ছিল, থাক, কে এর ভ্যালু যেহেতু 1 তাহলে বসাইলাম 1, সাথে থাকলো আমার কি F, ঠিক আছে। তো ma ছিল আমাদের থাক, F আর 1 গুণ করে বসা তাহলে কি ma। তাহলে আমরা নিউটনের সেকেন্ড সূত্র থেকে বল F সমান ma প্রমাণ করে ফেললাম। ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ক্লাসের ভিডিওতে।